আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, এই ক্লাসে আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের নবম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়টি নিয়ে আলোচনা করব। এখানে আমাদের কাজটি হলো উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন। উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা তৈরি করার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। এখানে কাজটিকে দুটি অংশে বিভক্ত করা হয়েছে, প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ। এই ক্লাসে আমরা প্রথম অংশটি থেকে আলোচনা করব। এখানে প্রথম অংশের কাজের বিষয়বস্তু হলো পরিবারের জন্য ব্যবসায় নির্বাচন। প্রথম অংশের ধাপ কয়ের কাজটি হলো পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ করা। এবার চলো আমরা ধাপ কয়ের কাজটির নির্দেশনাটি দেখে নিই। প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে। এরপর পরিবারের আর্থিক অপচয় রোধে কী পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে। এরপর সময়, সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করেছ সেগুলোর তালিকা তৈরি করতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা ধাপ কয়ের কাজগুলোর সমাধানগুলো দেখে নিই। এখানে ধাপ কয়ে আমাদের প্রথম কাজটি হলো পারিবারিক বাজেট তৈরি করা। শিক্ষার্থীরা, আমি এখানে তোমাদেরকে একটি পারিবারিক নমুনা বাজেট দেখানোর চেষ্টা করেছি। এখানে পরিবারের আয়ের উৎস হলো বাবার বেতন। বাবার বেতন থেকে আয়ের পরিমাণ পঁচিশ হাজার টাকা, মায়ের আয় পাঁচ হাজার টাকা, মাছ বিক্রয় করে আয় দশ হাজার টাকা, শাকসবজি বিক্রি করে আয় পাঁচ হাজার টাকা। এভাবে করে পরিবারের মোট আয়ের পরিমাণ পাঁচচল্লিশ হাজার টাকা। এবার চলো আমরা ব্যয়ের পরিমাণ এবং ব্যয়ের খাতগুলো দেখে নিই। বাড়ি ভাড়া বাবদ আট হাজার টাকা, খাদ্য সামগ্রী বাবদ দশ হাজার টাকা, পড়াশোনা বাবদ চার হাজার টাকা, বিভিন্ন বিল পরিশোধ তিন হাজার টাকা, পরিবহন দেড় হাজার টাকা, চিকিৎসা বাবদ দুই হাজার টাকা, পোশাক খাতে দুই হাজার টাকা, খেলাধুলা ও বিনোদন খাতে আড়াই হাজার টাকা, মোবাইল খরচ পাঁচশত টাকা, অন্যান্য তিন হাজার টাকা। এভাবে পারিবারিক মোট ব্যয়ের পরিমাণ ছত্রিশ হাজার পাঁচশো টাকা। পারিবারিক মোট আয় এবং মোট ব্যয় অনুযায়ী উদ্বৃত্ত আট হাজার পাঁচশো টাকা। এরপর এখানে আমাদের দ্বিতীয় কাজটি ছিল আর্থিক অপচয় রোধে কী পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করো। পারিবারিক আর্থিক অপচয় রোধে যেসব পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে: স্কুল কাছে হওয়ায় রিকশার পরিবর্তে হেঁটে স্কুলে যাব, অযথা বৈদ্যুতিক উপকরণ চালিয়ে রাখব না, রান্নার পর চুলা জ্বালিয়ে রাখব না, অপ্রয়োজনে মোবাইল ফোন অথবা ইন্টারনেট ব্যবহার করব না।
অপ্রয়োজনে পানির কল ছেড়ে রাখব না। প্রয়োজনীয় জিনিস ছাড়া অযথা অপ্রয়োজনীয় জিনিস কেনাকাটা করব না। ব্যয় পরিকল্পনার সময় আবশ্যিক প্রয়োজনীয় জিনিসগুলোকে অগ্রাধিকার দিব। যেসব জিনিস পছন্দ কিন্তু দৈনন্দিন জীবনযাপনে সেগুলো না হলেও চলে, সেসব খাতে ব্যয় করা থেকে বিরত থাকব। এরপর আমাদের পরবর্তী কাজটি ছিল সময়, সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজে দায়িত্ব গ্রহণ করেছ সেগুলোর তালিকা তৈরি করো। সময়, সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজে আমি দায়িত্ব গ্রহণ করেছি এগুলো হলো পারিবারিক আয় বুঝে ব্যয়ের পরিকল্পনা করেছি, পরিবারে পরোক্ষ আয় বৃদ্ধিতে ভূমিকা রেখেছি, পরোক্ষ আয় বৃদ্ধিতে পরিবারের অন্যান্য সদস্যদের উদ্বুদ্ধ করেছি, পারিবারিক আর্থিক অপচয় রোধে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছি, সবশেষ অপ্রয়োজনীয় বা অযাচিত ব্যয় করা থেকে বিরত থাকার জন্য সবাইকে উদ্বুদ্ধ করেছি। শিক্ষার্থীরা, তার মানে প্রথম অংশের ধাপ কয়ের কাজগুলোর সমাধান আমরা দেখে নিয়েছি। পরবর্তী ক্লাসে আমরা ধাপ ক্ষয়ের কাজগুলোর সমাধান দেখব। তাই পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।